নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ব্রকলি দিয়ে একটি সুস্বাদু ও মুখরোচক রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা যেরকম সুস্বাদু তেমনই এটা ঝটপট তৈরিও করে নেওয়া যায়। আর এটা আপনারা কিন্তু ডায়েট রেসিপি হিসেবেও খেতে পারেন। রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই এই রান্নাটা সার্ভ করা যেতে পারে। তাহলে চলুন ঝটপট আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রান্নাটা করার জন্য আমি একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে তার মধ্যে প্রায় 2 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এই রান্নাটা আপনারা কিন্তু অল্প একটু বাটার দিয়েও করতে পারেন। তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে আমি প্রায় 13 কোয়ার মতো রসুন কুচি দিয়ে দিলাম। তার সাথেই দিয়ে দিলাম 3টের মতো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যে যার নিজের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এই রসুন আর কাঁচা লঙ্কাটা প্রায় 1 মিনিটের মতো মাঝারি আঁচে আমাদের ভেজে নিতে হবে। এটা ভাজতে ভাজতেই এর মধ্যে আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো একে একে দিয়ে দেব। তো প্রথমেই আমি দিয়ে দিলাম গাজর আর বিট। এখানে চাইলে আপনারা একটু বেবি কর্নও ব্যবহার করতে পারেন। গাজর আর বিটটা এইভাবে ছোট ছোট পাতলা পাতলা করে কেটেছি। আর সবকটা সবজি কেটে নেওয়ার পর ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। এরপর আমি ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। আপনারা এই রান্নায় বেবি কর্ন আর মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। গাজর, বিট আর ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমরা ছোট করে কেটে আর পরিষ্কার করে রাখা ব্রকলিগুলো দিয়ে দেব। ব্রকলিগুলো আগে থেকে ভাপিয়ে নেওয়ার কোনো দরকার নেই। এই সময়কার যেই ব্রকলিগুলো পাওয়া যায় সেগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখানে আমি ব্রকলিগুলো কেটে নেওয়ার পর 2-3 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে গরম জলেও এটা ধুয়ে নিতে পারেন। তো একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটা ঢাকা দিয়ে মাঝারি আঁচে 3 মিনিটের জন্য আমাদের রান্না করে নিতে হবে। 3 মিনিট পর আমি এখানে ঢাকাটা সরিয়ে নিয়েছি। সবজিগুলোর রঙটা দেখতে পাচ্ছেন পরিবর্তন হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা স্বাদের জন্য টমেটো কুচি দিয়ে দেবো। তো আমি এখানে দুটো মাঝারি সাইজের টমেটো কুচি দিলাম। ওপর থেকে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি আর সাথে সাথে একটু চিনি দিয়ে দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রান্নায় আর আলাদা করে আমাদের জল দেওয়ার প্রয়োজন নেই। কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর অতিরিক্ত কোনো রকম গরম মশলা বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই রান্নায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই অল্প মশলাই এই রান্নার স্বাদ খুবই ভালো হয়। অবশ্যই করে একবার এই পদ্ধতিতে এই রান্নাটা করে দেখতে পারেন। প্রায় 3 মিনিটের মতো কমানো আছে, এটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম আর আরেকবার এটা নাড়াচাড়া করে দিচ্ছি। সব সবজি দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালোভাবে নরম হয়ে গেছে, কালারটাও সুন্দর চেঞ্জ হয়ে গেছে।
ওপর থেকে চাইলে আপনারা একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন বা গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারেন। তবে এই রান্নাটা এইভাবে করেই দেখতে পারেন, খুব ভালো হয় খেতে। আমি এই রেসিপিটা ভাত দিয়ে পরিবেশন করেছিলাম, আপনারা যে কোনো পছন্দসই অন্য রেসিপির সাথে এই রান্নাটা পরিবেশন করতে পারেন। তাহলে আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।